আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমরা সকলেই জানি বা দুনিয়াটা এভাবেই চলতেছেন, দুনিয়াটা নিছক একটা জীবন, দুনিয়া তেমন কিছুই না। কিন্তু আপনি কি জানেন বা আমরা জানি সবাই, অনেকে জিনিস অনুভব করিনি, এজন্য আগে বললাম যে আপনি কি জানেন দুনিয়ার যা কিছু দেখতেছেন, যা কিছু করতেছেন, যা কিছু ভাবেন, টাকার বাইরে কিন্তু কিছু না, অর্থাৎ অর্থের বাইরে কিছুই না। অর্থ আপনার যত থাকবে আপনি সমাজের বিচারক হবেন, মসজিদ কমিটির সভাপতি হবেন, মাদ্রাসা কমিটির সভাপতি হবেন। আপনার পাওয়ার থাকলে, অর্থ থাকলে আপনি সরকারি প্রতিষ্ঠানের সভাপতি হবেন। আর যদি আপনার কাছে অর্থ না থাকে, পাওয়ার না থাকে, আপনি একদম সাধারণ মানুষ। আর আমাদের যে বাংলাদেশের প্রচলন বা প্রচলিত পদ্ধতি, জাকাত ইসলামের একটা ফরজ বিধান, অর্থাৎ জাকাত দেয় যে ব্যক্তি, সে ব্যক্তি নিজের টাকা জাকাত দেয় না। অর্থাৎ কোরআন এবং হাদিসে এভাবে বলা আছে, একজনকে এটা গরিবের একটা হক থাকে তার প্রতি আল্লাহ তাআলা বিধান মতে। দেখেন আল্লাহর বিধানের এমন একটা পদ্ধতি, একটা সিস্টেম খুব সূক্ষ্ম, যদি আপনি মানতে পারেন বা আমরা মানতে পারি, এটা খুব সূক্ষ্ম, কিন্তু এর মতো চললে জীবন সহজ। কিন্তু যারা জাকাত দেয় আমাদের সমাজে যারা অর্থাৎ বিত্তবান ব্যক্তিরা, অর্থায়ন যাদের অর্থ ভালো আছে, ওনারা এমনভাবে জাকাত দেয় মনে হয় কি ভিক্ষা দিতেছে। ভিক্ষা এক জিনিস, দান করা এক জিনিস, আর জাকাত দেওয়াটা আরেক জিনিস। আর আমরা বাঙালি সংস্কৃতি বা আমরা যারা বাঙালি আছি, বাঙালি মুসলমান যারা আছি, তারা মানে এগুলোকে তিনটা একই রকম করে ফেলাইছে। যে জন্য দেখা যায় সব মানুষ না, কিছু মানুষ জাকাত নিতে এখন অস্বীকৃতি জানায়। যার জাকাত খাওয়া ফরজ, যিনি জাকাত খাইতে পারবে, অধিকার আছে, সেও খায় না। কারণ ওই যে জাকাতটাকে আমরা দানের সাথে মিলে ফেলছি এবং জাকাতকে ভিক্ষা, দান আর জাকাতটাকে প্রায় সংমিশ্রণ করে ফেলেছি। যে জন্য অনেকেই জাকাত নিতে চায় না, বা জাকাত দিতে চাইলে অনেকে নিতে চায় না। তো জন্য আমরা এই তিনটাকে একসাথে না করি, তিনটাকে আলাদা আলাদা রাখলে কি আমাদের জন্য ভালো, অর্থাৎ যারা দেয় তাদের জন্য ভালো, আর যাদের জাকাত খাওয়া ফরজ, অর্থাৎ যিনি জাকাত খাইতে পারবে, মানে জাকাত যার জন্য খাওয়াটা জরুরি বা যার জাকাত খাওয়ার অধিকার আছে, তিনি স্বেচ্ছায় বা সহজেই জাকাতটা নিতে পারে। আর আমরা এই তিনটে জিনিসকে সমন্বয় এক এক করার কারণে ও অনেকেই জাকাত নিতে অস্বীকৃতি জানায়। এজন্য জাকাতটা যারা দিবে তারা যেন কোরআন এবং হাদিসের মূলনীতি মেনে এবং ওলামায়ে কেরামের কাছ থেকে মাসালা জেনে সিস্টেম পদ্ধতি জানার পরে যেন জাকাতটা দেয়। নয়তো আমাদের যারা জাকাত দান ভিক্ষা মিলে ফেললে তখন আর জাকাতটা জাকাতের জায়গা থাকে না, অন্য লাইনে চলে যায়। তো জন্য লজ্জা শরম যেহেতু সবারই আছে, এই জন্য আমরা একটু চেষ্টা করি জাকাতের লাইনটা ঠিক রাখার। আর অর্থ তো সবারই দরকার, বা অর্থের বাইরে গিয়ে আমরা কিছু করাও যেহেতু যায় না, এই জন্য অর্থ আমাদের প্রয়োজন আছে। সেই অর্থটা যেন আমরা হালাল পন্থায় কামাই করে এরপরে জাকাত দেওয়ার চেষ্টা করব। আপনি সুদের টাকা, ঘুষের টাকা অনেকে জাকাত দিতেছে, আর আমাদের সমাজে বেশিরভাগ ধনাঢ্য ব্যক্তিরা অধিকাংশ লোক হারামের সাথে সম্পৃক্ত। এই জন্য আমরা হালাল পন্থায় রিজিক কামাই করে জাকাত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।